তো হ্যালো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। এবার একটু ব্রাশ করতে যাবো। তো ফ্রেশ তো হয়েই গিয়েছি ইমিডিয়েটলি, তাই জন্য একটু চিরুনি দিয়ে মাথা আর এগুলো সাইজ করে নিই। সাইজ করে নিয়ে আজকে বাড়ির গাছের আম পাড়া হবে। আমাকে একজন ভাইকে ডাকতে বলছে, ও গাছে ভালো উঠতে পারে, চড়তে পারে, তাই জন্য তাকে আমি ডাকবো। ডেকে নিয়ে যাবো হচ্ছে বাড়ির গাছের আমগুলো পাড়ার জন্য। আমগুলো অনেকগুলো পেকে যাচ্ছে, পার ডে বাদুড় খেয়ে নিচ্ছে, চারটে পাঁচটা করে বাদুড় খেয়ে নিচ্ছে, তাই জন্য আমগুলো সব পেড়ে নেওয়াটাই বা বেটার। বাবা বললো যে কাউকে ডেকে নিয়ে পেড়ে নিতে, তাই জন্য আমি একটু যাই। তো চলুন আমগুলো পেড়ে নিয়ে চলে আসি, টাইম হয়ে গেছে। এবার তাড়াতাড়ি গিয়ে আমগুলো পেড়ে নিয়ে চলে আসতে হবে, তারপরে আরও অনেক কাজ আছে আমাদের।
এ হচ্ছে মা ধান সিদ্ধ করছিল, মাকে ডাকলাম, মা তাই বেরিয়ে এসছে। আর ঠাকুমাকেও নিয়ে যাব, মা ঠাকুমা আমি তিনজন মিলে বাড়ির গাছের আম পাড়তে যাবো। আমাদের বাগানে বাগানে তেমন কিছু এখন হচ্ছে না। ঠাম্মা হচ্ছে বলছিল ধানটা পরে দিয়ে যাবে, আমি বলছি রেখে দাও এইটাই, এইটা বস্তাটা পরে দিয়ে তারপর চলো তাড়াতাড়ি করে আমটা পেড়ে এনেছি, নাহলে রোদ উঠে গেলে আর ভালো লাগবে না গাছে বাছে উঠতে, তখন বিরক্তিকরও লাগবে। আর তাই জন্য আমি বললাম ঠাকুমা চলো তাড়াতাড়ি এইটা, তাই ঠাকুমা ফেলে দিয়ে।
তো আম পাড়তে গেলে তো একটু সিঁড়ির দরকার আছে, তো সিঁড়িটা নিয়ে নিই আমি। এই ঘরে সিঁড়িটা রাখা ছিল, চলো এক হাতে সিঁড়ি নিয়ে নিই। উরি বাবরে বাবারে বাবারে, চলো সিঁড়ি নেওয়া হয়ে গেছে। চলো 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 আসো। মা চলে আসবে তো, বস্তা নিয়ে বা ই নিয়ে চলে আসবে, তুমি চলো, আসো আসো আসো।
মা চলে এসছে, তাই জন্য আমি বাড়ির দিকে এগানো শুরু করেছি। মা আর আমি, আর ঠাকুমা একটু পরে আসবে। চলুন তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। আর বাড়ির ভিতরে তেমন কিছু হয়নি। এই হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। হচ্ছে বাড়ি বলতে হয়তো আপনারা ভাববেন যে ঘর বাড়ি যেটাকে আমরা থাকি, বসবাস করি, ওটা নয়। হচ্ছে যেখানে চাষবাস অর্থাৎ সবজি চাষ করা হয় সেই জায়গাটাই আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর ওখানেও একটু কাজ আছে বলতে আম পাড়ার গাছের আম, আমার বাড়ির গাছের আম পাড়তেই যাচ্ছি অ্যাকচুয়ালি। আর ওই আমগুলো এই হচ্ছে আমি বাড়ির মধ্যে প্রবেশ করছি। এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে পুকুর। আর এই ভেতরে দিয়ে সামনে গিয়েই আম পাড়বো আম গাছ থেকে। মাকে একটু দাঁড় করালাম এখানে। আর এরপর সিঁড়ি ধরে আমি আস্তে আস্তে করে আম গাছে উঠতে শুরু করলাম আম পাড়ার জন্য। তারপর হাতের কাছেই দেখি একটা পাকা আম হয়ে গেছে, সেটা আমি প্রথমেই পারলাম উঠেই। তারপর এক এক করে যতগুলো পাকা আম ছিল পাড়তে থাকলাম। আর উপরে একটাই জিনিস দুঃখ লাগলো যে গাছে উপরের দিকে গিয়ে দেখি বাদুড় মিনিমাম পাঁচ ছটা আম পুরো পাকা আমকে খেয়ে নিয়েছে হাফ হাফ। তারপর আমি নিচে চলে এলাম।
তো আমাদের আম পাড়া হয়ে গেছে ইমিডিয়েটলি। এই আমগুলো আমি পেড়েছি। এখন এতগুলো আম, অনেকগুলো আম, আর পুকুরেও অনেকগুলো আম পড়েছে। ঠাকুমা মা তুলছে চিকেন জালে করে উপরে। এইখানে আমগুলো দেখুন, ওয়াও, সেই টেস্টি। দেখুন পাকা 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 টেস্টি। চলুন পেড়ে এবারে ঘুরিয়ে নিয়ে বাড়ির দিকে যাব।
টাটা, বাই তাহলে।